এরকম তো বা মানে এটাকে কি বলবো, গাড়ি ঢুকলে টাকা চাওয়া মানেই তো তোলা আদায় হচ্ছে।
দুর্গাপুরে তিন তৃণমূল নেতার বিরুদ্ধে রাস্তা বন্ধ করে দিয়ে তোলাবাজের অভিযোগে পোস্টার, বিড়ম্বনায় তৃণমূলের স্থানীয় নেতৃত্ব। দুর্গাপুরের ভিরিঙ্গি মোড় থেকে তামলাবস্তি পর্যন্ত একটি কাঁচা রাস্তা আছে, যে রাস্তা দিয়ে দুর্গাপুরের অঙ্গদপুর, রাতুরিয়া শিল্পতালুক সহ বিভিন্ন কারখানার ভারী যানবাহন যাতায়াত করে। অভিযোগ, এই রাস্তায় গাড়ি পিছু তোলা আদায় করে স্থানীয় তৃণমূল কংগ্রেস কিছু নেতা।
তামলার যে রাস্তাতে যে তোলাবাজি চলছে, এই তোলাবাজিতে যে পোস্টার পড়েছে, এরকম গোটা দুর্গাপুরের আনাচে কানাচে অলি গলিতে এরকম তৃণমূলের নামে হাজার পোস্টার পড়বে।
সোমবার সেই নেতাদের নাম সহ একটি রঙিন পোস্টার প্রকাশ করা হয়। পাশাপাশি রাস্তার উপর কয়লার স্তূপ করে যানবাহন যাতায়াত বন্ধ করে দেওয়ার অভিযোগ করা হয় পোস্টারটিতে। ওই পোস্টারে থাকা নাম থাকা তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতা শঙ্কর রায় সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ বলে দাবি করে বলেন।
এইদিকে ওভারলোড গাড়ি, বোল্ডার, বালু, এগুলো গাড়ি অনেক চলে ওভারলোড।
তো অভিযোগ যে আপনারা পয়সা এখন বন্ধ করা আছে, আপনারা পয়সা দিলে এই গাড়িগুলোকে আবার ঢুকতে দেন
না, এগুলো যদি কেউ প্রমাণ করতে পারে, আমি তখনও বলছি, যদি প্রমাণ করতে পারে, একটা গাড়িওয়ালাকে যদি ডেকে বলতে পারে যে হ্যাঁ আমি দিয়েছি, মুখের সামনে সামনাসামনি প্রমাণ করতে পারে। ওইদিকে পুলটা ক্রেক আছে, এই জন্যে বন্ধ করা হয়েছে যে এখান থেকে কোনো গাড়ি যাবে না, কোনো বোল্ডার গাড়ি যাবে না, কোনো ডাম্পার যাবে না, ওভারলোড গাড়িগুলো যাবে না। দীর্ঘদিন পুরনো পুল, পুলটা আপনারা দেখতে পারেন, পুলটা পুরো ফেটে গিয়েছে। যদি আজকে পুলটা ভেঙে যায় তা আমাদের এই গ্রামের লোকগুলো কি করে আসা যাওয়া করবে? এই জন্য শুধু চার চাকা যাওয়ার জন্যে রাস্তাটা আছে, বাদ বাকি রাস্তাটা বন্ধ করা আছে।
তা বলে রাস্তার উপরে এরকম ভাবে ফেলে দেওয়া এরকম ইয়ে সেটা কি ঠিক হয়েছে?
না তো বন্ধ করা যাবে না, না
এটা আপনার নির্দেশেই হয়েছে? এটা আপনার নির্দেশেই তো হয়েছে।
না, আমাদের পাড়া সবাই লোকের নির্দেশে হয়েছে।
আচ্ছা, না নেতৃত্ব তো আপনি দেন এখানে, তৃণমূলের তৃণমূলের নেতৃত্ব তো আপনি দেন এখানে, তো সেই জন্য বলছি আপনার নেতৃত্বেই হয়েছে, আপনার নির্দেশে হয়েছে।
কেন রাস্তা হ্যাঁ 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 আমার নির্দেশেই হয়েছে।
অপরদিকে দুর্গাপুর নগর নিগমের প্রশাসনিক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি জানান,
তারপর হচ্ছে এখানে তারা এখানে গাড়ি বন্ধ রেখেছে এবং গাড়ি ঢুকতে দিলে পয়সা তোলে, কি বলবেন?
দেখুন, কার নামে পোস্টার পড়েছে আমি জানি না, যদি এরকম কিছু হয়ে থাকে আমরা নিশ্চয়ই প্রশাসনের সাথে কথা বলবো, পুলিশ প্রশাসনের সাথে। এরকম তো বা মানে এটাকে কি বলবো, গাড়ি ঢুকলে টাকা চাওয়া মানেই তো তোলা আদায় হচ্ছে। আমাদের কাছে জানা নেই, আমরা দেখছি, যদি এটা হয়ে থাকে আমরা প্রশাসনের সাথে কথা বলছি, মানে তাড়াতাড়ি এই জিনিসটা বন্ধ হবে।
এখানে স্থানীয় এক তৃণমূল নেতা তিনি বলছেন যে তার নির্দেশেই এই রাস্তায় গাড়ি ঢোকা বন্ধ করে দেওয়া হয়েছে।
যেহেতু পুলটা ক্র্যাক হয়ে গেছে।
এবারে আমি জানি না, রাস্তাটা খারাপ হয়তো ওই জন্যই বন্ধ করেছেন, দেখছি কি আছে, আমি পুরো ডিটেলসটা আমার জানা নেই, আমি খবর নিচ্ছি।
তবে তৃণমূল কংগ্রেস নেতাদের বিরুদ্ধে পোস্টার নিয়ে এদিন সোচ্চার হয়ে পশ্চিম বর্ধমান জেলা সিপিআইএম এর সম্পাদক মণ্ডলীর সদস্য সিদ্ধার্থ বোস বলেন,
ভিরিঙ্গি থেকে তামলা যাওয়ার একটা কাঁচা রাস্তা রয়েছে, যেখান দিয়ে মানুষ সাধারণভাবে যাতায়াত করে। সেই রাস্তা বন্ধ করে তৃণমূলের নেতারা তোলা আদায় করে এবং আজকে এলাকার মানুষ তাদের নামে পোস্টার লাগিয়েছে। পোস্টার এরকম দুর্গাপুরে অজস্র করতে পারে। এখন তো চলছে থ্রেট কালচার। তৃণমূলের এই থ্রেট কালচার আছে বলে ভয়ে মানুষ কিছু বলতে পারছে না। এই থ্রেট কালচার না থাকলে মানুষ যদি ভয় যদি ভয়কে জয় করে এগোতে পারে, তাহলে আজকে ওই এএসপির রাস্তায় ভিরিঙ্গি থেকে ওই যে তামলার যে রাস্তাতে যে তোলাবাজি চলছে, এই তোলাবাজিতে যে পোস্টার পড়েছে, এরকম গোটা দুর্গাপুরের আনাচে কানাচে অলি গলিতে এরকম তৃণমূলের নামে হাজার পোস্টার পড়বে।
তবে এদিন দলের নেতাদের পাশে দাঁড়িয়ে পোস্টার নিয়ে সোচ্চার হয়ে তৃণমূল কংগ্রেসের দুই নম্বর ব্লক সভাপতি উজ্জ্বল মুখার্জি জানান,
এগুলো নিয়ে কোনো মাথা না ঘামানোই ভালো। পোস্টার যারা দিচ্ছে তারা কাপুরুষ, সামনে এসে বলুক না। যদি কোনো লোক ভালো কাজ কিছু করে থাকে তার বিরুদ্ধে লোক লেগে যায়। আপনারা জানেন যে আজকে এমপি সাহেবের এই তেত্রিশ নম্বর ওয়ার্ড ভিজিট ছিল এবং এই ভিজিট নিয়ে সবাই ব্যস্ত ছিল। এইবারে কেউ কোথাও পোস্টার মেরে তার কি ভ্যালু আছে? যদি কিছু হয়ে থাকে প্রশাসনকে খবর দিক, আমি তো ব্লক সভাপতি, আমাকে খবর দিক, কোনো ফুটেজ থাকে তো ফুটেজ দিক, সেগুলো আমরা দেখবো। একটা ফালতু পোস্টারের কোনো ভ্যালু নেই। আমি মনে করি এগুলো আমরা এগুলো যারা করছে তারা নিজেরাই অনৈতিক কাজকর্মের সঙ্গে যুক্ত, তারা চায় না কোনো ভালো কাজ হয়, তার জন্য এসব করছে।
তারাও বলছে নিজেদের তৃণমূলের কর্মী সমর্থক।
বলুক না কে আছে সামনে, আমাকে বলুক, আমি তো রয়েছি এখানে। কে আছে তৃণমূলের লোক যে তৃণমূলের একটা ওয়ার্ড সভাপতির বিরুদ্ধে লিখছে? ওটাই তৃণমূলের লোক হতে পারে না, আমি মনে করি না।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.